প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো text book for class eleven Chhaya শিক্ষাবিজ্ঞান, doctor Sushanta Kumar Sahu, group A unit one, শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্যসমূহ, অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা। আমরা কিন্তু এই অনুশীলনীর পার্ট ওয়ানের ভিডিও অলরেডি আপলোড করেছিলাম, যেখানে আমি প্রথম তিরিশটি প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকে আমি fill in the blanks type থেকে শুরু করে বাকি পুরোটা একদম কমপ্লিট করে দেবো, ঠিক আছে? দু হাজার চব্বিশ সালে আমি এই ছায়া প্রকাশনী বইয়ের অনুশীলনীর প্রশ্নোত্তরের ভিডিও আপলোড করেছিলাম। সেখানে দেখবে দু একটি প্রশ্ন ভুল ছিল, আমি কিন্তু পিন কমেন্ট করেছি, সবাই তো তোমরা পিন কমেন্ট দেখোনি, তাই এই দু হাজার পঁচিশ সালের ভিডিওটা একদম সম্পূর্ণ নির্ভর নির্ভুল উত্তর সহ আমি আলোচনা করছি, অবশ্যই তোমরা দেখে নিও। আর বাকি চ্যাপ্টারের ভিডিও পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো। চলো এক নম্বরের প্রশ্ন, শিক্ষা হলো শিশুর মধ্যেকার সুপ্ত ড্যাশগুলির বিকাশ ঘটানো, অপশান বি লিখবে এটা সম্ভাবনা। দুই, শিক্ষা হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনার বিকাশ ঘটিয়ে তাকে যথোপযুক্ত ড্যাশ দানের মাধ্যমে এগিয়ে যেতে সাহায্য করা, অপশান ডি করবে এটা নির্দেশ। নেক্সট দেখো আমাদের তিন নম্বরের প্রশ্ন, শিক্ষা হলো শিক্ষার্থীকে উপযুক্ত ড্যাশ মাধ্যমে বিশেষ বিষয়ে পারদর্শী করে তোলা, এটা হচ্ছে অপশান বি লিখবে শিক্ষাদানের। চার দেখে নাও, Education কথাটির অর্থ হলো অপশান ডি লিখবে এখানে ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পূর্ণ বিকাশ। পাঁচের দাগের প্রশ্ন দেখো, পুঁথিগত জ্ঞান অনুশীলনের দ্বারা ড্যাশ করাই হলো সংকীর্ণ অর্থে শিক্ষা। এটার উত্তরটা তোমরা দেখে নাও কোনটা হবে। তোমাদের উত্তর হচ্ছে অপশান এ করবে, এটা আয়ত্ত হবে, ঠিক আছে। এখানে দেখো ট্রু অ্যান্ড ফলস টাইপ চলে আসো, বিবৃতিগুলির ওপর ভিত্তি করে সঠিক উত্তর নির্বাচন করো। দেখো বিবৃতি এতে বলেছে ব্যক্তির আচরণকে নিয়ন্ত্রণ, শাসন বা শৃঙ্খলিত করার নামই হলো শাসন, এটি একদম রাইট অ্যান্সার, সত্য। বি দিয়ে দেখো বিদ ধাতুর অর্থ জ্ঞান, এটিও কিন্তু সত্য। সি দেখে নাও, শিক্ষা হলো প্রবীণের ওপর নবীনের প্রভাব বিস্তার করার প্রক্রিয়া, এটি কিন্তু আমাদের ভুল। ডি দেখো শিখ কথাটির অর্থ হলো বিদ্যাদান বা শিক্ষা দান করা, এটিও কিন্তু সত্য। তাহলে দেখেন এখানে এ বি আর ডি হচ্ছে, দেখো এ বি ডি সত্য আর সি হচ্ছে মিথ্যা, তাহলে অপশান এ হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো বিবৃতি টু এ চলে আসো, দেখো, ব্যাপক অর্থে শিক্ষা হলো মানুষের জীবনযাপনের সামাজিক প্রক্রিয়া, রাইট অ্যান্সার। বি কৌটিল্যের মতে শিক্ষার অর্থ হলো দেশমাতৃকার সেবার জন্য প্রশিক্ষণ ও জাতির প্রতি শ্রদ্ধা, এটিও রাইট অ্যান্সার। সি দেখো, ঋগ্বেদে বলা হয়েছে শিক্ষা হলো এমন বিষয় যার অন্তিম পরিণতি হচ্ছে মোক্ষ লাভ, মোক্ষ লাভ, তো এটা কিন্তু মিথ্যা। আর ডি দেখো, দার্শনিক কণাদের মতে শিক্ষা হলো আত্মতৃপ্তির বিকাশ সাধন, এটি কিন্তু সত্য। তো এখানে দেখো আমাদের অপশান হচ্ছে এ বি ডি সত্য, সি মিথ্যা, এখানে অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন চলে আসো আমাদের তিন নম্বরের প্রশ্ন দেখে নাও। এ শিক্ষার্থী তথা মানব শিশু হলো এক ধরনের মনোসামাজিক সত্তা, এটা রাইট অ্যান্সার। বিয়েরটা শিক্ষার প্রধান উপাদান হলো শিক্ষক, এটি কিন্তু ভুল অ্যান্সার। সি শিক্ষার্থী যা কিছু শেখে তাই হলো পাঠ্যক্রম, এটি কিন্তু রাইট অ্যান্সার। ডি দেখো, পাঠ্যক্রম শিক্ষার লক্ষ্য নয়, লক্ষ্যে পৌঁছানোর পথ, এটিও কিন্তু রাইট অ্যান্সার। তাহলে এখানে অপশান বি হচ্ছে মিথ্যা। তাহলে এখানে দেখে নাও, দেখো এ সি ডি সত্য এবং বি হচ্ছে মিথ্যা, অপশান এ হলো রাইট অ্যান্সার। চার নম্বরের প্রশ্ন থেকে নাও, আদিম যুগে শিক্ষার লক্ষ্য ছিল খাদ্য সংগ্রহ, নিরাপত্তার কৌশল আয়ত্ত করা, এটি রাইট অ্যান্সার। বি দেখো, প্রাচীন যুগে শিক্ষার লক্ষ্য আত্ম উপলব্ধি ও পার্থিব সমস্ত দুঃখ শোকতাপ থেকে মুক্তি, এটিও রাইট অ্যান্সার। সি মধ্যযুগে শিক্ষার লক্ষ্য শুধু খাদ্য সংগ্রহ ও আত্ম উপলব্ধি, এটি কিন্তু ভুল অ্যান্সার। ডি আধুনিক যুগে শিক্ষার লক্ষ্য ব্যক্তি, সমাজ ও জাতির বিকাশ সাধন করা, এটিও কিন্তু রাইট অ্যান্সার। কী হলো এখানে option A B R D, A B D হচ্ছে সত্য, তাহলে সি হচ্ছে মিথ্যা। এখানে অপশান সি দেখে নাও, এ বি ডি সত্য এবং সি হচ্ছে মিথ্যা। পাঁচের দাগের প্রশ্ন দেখে নাও। পাঁচের দাগের প্রশ্ন হচ্ছে সংকীর্ণত্বে শিক্ষা হলো একটি অভিযোজনমূলক গতিশীল প্রক্রিয়া, এটিই হচ্ছে ভুল অ্যান্সার অর্থাৎ মিথ্যা। বি দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো শিক্ষক ও অভিভাবকদের দ্বারা নিয়ন্ত্রিত প্রক্রিয়া, রাইট অ্যান্সার। আর ব্যাপক অর্থে শিক্ষা হলো একটি বহুমুখী প্রক্রিয়া, এটিও রাইট অ্যান্সার। ডি ব্যাপক অর্থে শিক্ষা হলো একটি ক্রমবিকাশের প্রক্রিয়া, এটি হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এখানে এ হচ্ছে ভুল, আচ্ছা এ হচ্ছে মিথ্যা, বি সি ডি সত্য, অপশান এ হলো আমাদের রাইট অ্যান্সার। আচ্ছা ম্যাচিংয়ে দেখো স্তম্ভ এ এবং স্তম্ভ বি, এখানে উত্তরগুলো হচ্ছে দেখে নাও। একের দাগের উত্তরটি তোমরা এখানে অপশান সি করবে, একদম রাইট অ্যান্সার। দু নম্বরের উত্তরটা এখানে তোমরা অপশান বি, এটাও বি করবে।
চলো তিনের অপশানটা হচ্ছে অপশান বি হবে এটা রাইট অ্যান্সার, আর চারের দাগেরটা হচ্ছে আমাদের অপশান ডি করবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখে নাও বিবৃতি আর যুক্তির এই প্রশ্নগুলো কীভাবে তোমাকে করতে হবে। দেখো বিবৃতি এতে কি বলেছে দেখো, শিক্ষার অর্থ ধারণার পরিপ্রেক্ষিতে পরিবর্তনশীল, এটা সত্য। আর যুক্তিটা কি বলেছে, সমাজের পরিস্থিতি, অর্থনৈতিক কাঠামো, সংস্কৃতির প্রভাবে শিক্ষার অর্থ এবং উদ্দেশ্য পরিবর্তিত হতে পারে। মানে তোমার এটাও কিন্তু সঠিক, কিন্তু এর যুক্তির সাথে বিবৃতি কিন্তু মিলছে না, তাই না? তাহলে আমরা কি করবো এখানে অপশান বি দেখো যে এ এবং আর উভয় সত্য, কিন্তু আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। উত্তরগুলো এভাবে করতে হবে। দু নম্বরে চলে আসো, বিবৃতি এ, শিক্ষার লক্ষ্য বিভিন্ন সংস্কৃতি এবং ইতিহাসের পার্থক্যকে স্থির করা, ঠিক আছে, রাইট অ্যান্সার। আর যুক্তি বলেছে শিক্ষা সর্বজনীনভাবে ব্যক্তিগত এবং সমাজগত উন্নতির জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা প্রেরণ করে, কিন্তু এটার সাথে এটা কিন্তু যুক্তিটা মিলছে না। তাহলে এখানে এটা কিন্তু অপশান বি করবে যে এ এবং আর উভয় সত্য, কিন্তু আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। তিনের দাগে দেখে নাও, বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে পাঠ্যক্রম প্রণয়ন প্রায়শই স্থির থাকে, ঠিক আছে, রাইট। যুক্তি, পাঠ্যক্রম প্রণয়ন করা হয় ব্যক্তিগত এবং সামাজিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় মৌলিক জ্ঞান ও দক্ষতা প্রদানের উদ্দেশ্যে, এটিও কিন্তু রাইট, কিন্তু এটা সঠিক ব্যাখ্যা নয়। তাহলে এখানেও আমাদের অপশান বি করবে, এ এবং আর উভয় সত্য, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। ওকে, চারের দাগে দেখো বিবৃতি এ বলেছে বিভিন্ন সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা সামঞ্জস্যপূর্ণ থাকে, রাইট অ্যান্সার। যুক্তি, শিক্ষক শিক্ষিকারা প্রাথমিকভাবে শিক্ষার্থীদের জন্য জ্ঞান প্রদান এবং শিখন প্রক্রিয়ায় সুযোগ সৃষ্টি করার দায়িত্ব নিয়ে থাকেন, কিন্তু সঠিক ব্যাখ্যা নয় এটা। তাহলে এখানে অপশান বি হবে এটাই, এ এবং আর উভয় সত্য, কিন্তু আর কিন্তু এর সঠিক ব্যাখ্যা নয়। তারপর দেখো রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স, এই ধরনের একটি প্রশ্ন আমাদের পরীক্ষায় দেবে, যে বলেছে বিভিন্ন যুগে শিক্ষার লক্ষ্য পরিবর্তিত হয়েছে, সেই অনুযায়ী নিচের বক্তব্যগুলিকে আদিম থেকে আধুনিক পর্যন্ত ক্রমানুসারে সাজালে নিচের কোন বিকল্পটি সঠিক হবে। তো এখানে তোমরা সঠিক অ্যান্সার অপশান কিন্তু সি করবে, হ্যাঁ, চারেরটা এক হবে, মানে খাদ্য সংগ্রহ ও নিরাপত্তার কৌশল আয়ত্ত করা। তারপরে দুই আসবে আত্মোপলব্ধি, পার্থিব দুঃখ ও শোকতাপ থেকে মুক্তি লাভ করা। তারপরে একে আসবে ধর্মীয় রীতিনীতি গঠন কঠোরভাবে মেনে চলা। তারপরে তিন ব্যক্তির সার্বিক বিকাশ ও সামাজিক কল্যাণ। তারপরে পাঁচ তথ্য প্রক্রিয়াকরণ ও কৃত্রিম বুদ্ধি ও যন্ত্র শিখন। ঠিক আছে, অপশান সি হচ্ছে একদম সঠিক অ্যান্সার।
আচ্ছা, তারপরের প্রশ্ন তোমরা দেখো একটা ডায়াগ্রাম বেস টাইপের প্রশ্ন এই পরীক্ষা দিয়ে দেবে। এই ধরনের প্রশ্ন কি বলেছে দেখো, ইংরেজি এডুকেশন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয়ের ক্ষেত্রে নিচের নকশা চিত্রটি এক দুই তিন চার নং অংশ পূরণ করার জন্য নিচের কোন অপশানটি সঠিক হবে? ঠিক আছে, দেখো দেখো শিক্ষার ইংরেজি শব্দ এডুকেশনের ব্যুৎপত্তিগত অর্থ নির্ণয়ে চারটি লাতিন শব্দকে বেছে নেওয়া হয়। যেমন দেখো এডু কেয়ার এর বাংলা অর্থ, এটা এটা বলতে হবে কোনটা, এটা আমি বলি উত্তরটা অপশান এ করবে। হ্যাঁ, এর বাংলা অর্থ পরিচর্যা করা। তারপর দেখো এডুকেশনের বাংলা অর্থে দুই যে টেনে বের করা। তারপর দেখো এডু এডুকেয়ারের বাংলা অর্থ অর্থ তিন, এটা প্রকাশিত করা। আর এডুকেটামের বাংলা অর্থ অপশান চার, এটা যে শিক্ষাদানের কাজ করা। তাহলে অপশান এ হলো আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা এখানে দেখো প্রশ্নটি, শিক্ষার উপাদানের পরিপ্রেক্ষিতে নিচের নকশাটি এক দুই তিন চার এবং পাঁচ এর ফাঁকা স্থানগুলি পূরণ করতে হবে। যেমন শিক্ষার উপাদান কী কী দিয়েছে দেখো, এক দিয়েছে দেখো উপাদান, তিন আর এখানে শিক্ষক, দুইয়ে দেখো উপাদান দিয়ে চার এবং শিক্ষা প্রতিষ্ঠান দিয়েছে। ঠিক আছে, তাহলে এখানের উত্তরটা অপশান সি করবে। এই যে একে লিখতে হবে আমাদের মানবিক, এটা হচ্ছে মানবিক উপাদান, দুই হচ্ছে বস্তুগত উপাদান, তিনে হচ্ছে এই যে শিক্ষার্থী হবে এটা, আর চারে হচ্ছে পাঠ্যক্রম হবে। ঠিক আছে, তাহলে অপশান সি হলো আমাদের অ্যান্সার। তো এইভাবে প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আসবেই। আচ্ছা, এখানে তিন নম্বর দেখো শিখন কার্যের পরিপ্রেক্ষিতে নিচের নকশা চিত্রটি পূরণ করো। যেমন শিখন দিয়েছে দেখো প্রাক সক্রিয়তা পর্যায়, সক্রিয়তা পর্যায় আর সক্রিয়তর পর্যায়। এখানে উত্তরটি তোমার অপশান ডি করবে। দেখো এক হবে কৌশল নির্ধারণ এখানটা, দুই শিক্ষার্থীর প্রকৃতি নির্ণয়, তিন হচ্ছে ক্রিয়া ও প্রতিক্রিয়া, চার যথার্থ মূল্যায়ন পদ্ধতি। ওকে, আচ্ছা তাহলে কেস বেস টাইপ দেবে, অর্থাৎ একটা এখানে প্যাসেজ দেখো দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে তোমাকে ভালো করে পড়তে হবে। প্যাসেজটিকে ভালো করে পড়ার পর বলছে সঠিক উত্তর নির্বাচন করো। তোমরা অবশ্যই প্যাসেজটি ভালো করে পড়বে। এখানে সঠিক উত্তরটা অপশান ডি করবে, যে আধুনিক শিক্ষার অর্থ শুধু তত্ত্বগত জ্ঞান অর্জন নয়, বরং শিক্ষার্থীর ভবিষ্যতের অর্থ উপার্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ঠিক আছে, তো দেখো এই ছিল আজকের ভিডিও। বাকি চ্যাপ্টারের ভিডিও পেতে হলে কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা দেখে নিও। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।